পূর্ব থানার পুলিশের বীজ পেট্রোলিং কস্টল নিজের দাম সে বিট পেট্রোলিং করছিল তখন সে জেলের পিছনে জেলের পিছনে যখন বিট পেট্রোল তখন সে লক্ষ্য করে যে কিছু সংখ্যক লোক ছিল এই ধরনের বিরাট প্রযুক্তির জিনিসটা তারা আপনি এটাকে লক্ষ্য করার পর তারা এটাকে রেস্কিউ করে তখন আমরা এটাকে রেস্কিউ করে থানাতে নিয়ে আসি এবং ফরেস্টের অফিসিয়ালদের খবর দিই